Kawasaki Z800, এটা 2016-র গাড়ি আছে, 4000 কিলোমিটার চলা মাত্র, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, Kawasaki Z900, এটা কি?
2021-এর গাড়ি, 9000 কিলোমিটার চলা, এসপি শাইন। এটা আছে 2020-র লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 61,000 টাকা। স্ট্যান্ডার্ড 500, 17-র গাড়ি, আর এটার দাম পড়বে 1,15,000 টাকা।
ঠিক। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো গাইস, আরও একবার কিন্তু তোমাদের জন্য হিউজ হিউজ লেভেলের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম দাস মোটরসে। আর আজকে কম বেশি তোমাদেরকে স্কুটির লাইন আপ তো দেখতেই পাচ্ছ কি নেই, একদম প্রত্যেক কটা স্কুটির স্টক কালেকশন তোমাদেরকে দেখাবো। শুধু আজকে এনটর্কের কালেকশনসটাই দাদাদের কাছে নেই, তা বাদে প্রত্যেক কটা স্কুটির কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্লাস কিছু সুপার বাইকসও রাখা রয়েছে ভেতরে, সুপার বাইকসও তোমাদেরকে দেখাবো, প্লাস স্পোর্টস কালেকশন দেখাবো, রয়্যাল এনফিল্ডের কালেকশন দেখাবো। ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি দাস মোটরসের ম্যানেজারকে। কেমন আছো বলো?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
অনেকদিন বাদে চলে এলাম আবার। আমিও খুব ভালো আছি, কিন্তু ভিউয়ার্সদের একটু মন টন খারাপ আছে, অনেকদিন ভালো কন্ডিশনে গাড়ি পাচ্ছে না। তো এখন কি ভালো ভালো কন্ডিশনে গাড়ি রয়েছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
তো মোটামুটি আজকে ভালো গাড়ি নিতে গেলে স্টার্টিং প্রাইস একটু হাই হবে জানি, তাও মোটামুটি আজকে কত থেকে স্টার্টিং আছে?
অবশ্যই, দাম তো একটু বেশি হবে, ভালো গাড়ি নিতে গেলে দাম একটু বেশি হবেই।
তো মোটামুটি তাও আজকে কত থেকে স্টার্টিং আছে?
আছে মোটামুটি 45 থেকে আছে।
45 থেকে আছে।
হ্যাঁ,
তো চলো বেশি টাইম ওয়েস্ট করবো না, একবার জাস্ট অ্যাড্রেস লোকেশনটা ছোট্ট করে বলে দিয়ে গাড়িগুলো দেখে নেবো।
আমাদের দোকানের নাম মধ্যমগ্রাম দাস মোটর, অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা, কলকাতা 700129, Jessor Road 109।
হুম হুম
আর অনলাইন দেওয়া রয়েছে, কারো কোনো রকম যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের ফোন করবে, আমরা অবশ্যই বলে দেবো কীভাবে কীভাবে গাইড করে নেবো, কি হ্যাঁ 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 কীভাবে আসবে অবশ্যই বলে দেবো।
হুম গাইড করে নেবে কে কোথার থেকে আসলে সুবিধা হবে, তাই তো? তো চলো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে গাড়িগুলো দেখে নেবো। আচ্ছা, গাড়ির সাথে কি কোনো গিফট থাকছে?
না, এখন কোনো গিফট নেই।
এখন গিফট নেই, পুজোর সময় অফার হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে এই অ্যাক্টিভার থেকে, গ্রাজিয়ার থেকে শুরু করি।
প্রথম আছে BS4 Grazia, 2019-এর গাড়ি, এটার দাম পড়বে 52,000 টাকা।
আচ্ছা, 2019 সালের Honda Grazia, asking price 52,000। আচ্ছা, প্রত্যেক গাড়িতেই অন টেবিল ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ অবশ্যই, তোমার চ্যানেলের নাম করলে অবশ্যই ডিসকাউন্ট হবে।
একদম। চলো নেক্সট হন্ডা অ্যাক্টিভা।
এরপর আছে হন্ডা অ্যাক্টিভা 5G, এটা আছে 2020-র ফার্স্টের গাড়ি, এটার দাম পড়বে 55,000 টাকা।
আচ্ছা, একদম শোরুম পিস গাড়ি আছে, 2022 সালের গাড়ি, আস্কিং প্রাইস, সরি 2020-র ফার্স্টের গাড়ি, asking price 55,000।
2020-র ফার্স্টের গাড়ি।
Next Yamaha RayZR।
এরপর আছে Yamaha RayZR, 2022-এর গাড়ি এটা আছে, এটার দাম পড়বে 72,000 টাকা।
আচ্ছা, আস্কিং প্রাইস 72,000। Next.
এরপর আছে RayZR BS4, 2018-র লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 50,000 টাকা।
আচ্ছা, 18 লাস্টের গাড়ি, 50।
50, হ্যাঁ।
Next Honda Activa.
Activa 125, আর 2020-র ফার্স্টের গাড়ি।
আচ্ছা,
এটার দাম পড়বে 57,000 টাকা।
20-র ফার্স্টের গাড়ি, asking price 57,000। Next Honda Dio.
তারপর আছে হন্ডা ডিও, এটা আছে 21-এর গাড়ি, এটার দাম পড়বে 62,000 টাকা।
হুম হুম 2021 সালের Honda Dio, asking price 62,000। Next Suzuki Burgman.
Suzuki Burgman Street, আর এটা আছে 2021-এর গাড়ি।
হুম হুম আচ্ছা,
এটার দাম পড়বে 72,000 টাকা।
2021 সালের Burgman, asking price 72,000। Next Honda Activa.
এরপর আছে হন্ডা অ্যাক্টিভা 6G, 2021-এর গাড়ি।
আচ্ছা,
এটার দাম পড়বে 65,000 টাকা।
21 সালের গাড়ি 65। নেক্সট জেস্ট 110।
তারপর আছে জেস্ট, আর এটা আছে 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 50,000 টাকা।
আচ্ছা, 21-এর গাড়ি 50,000। নেক্সট।
এরপর আছে অ্যাক্টিভা 125 BS4, 2019-এর গাড়ি, এটার দাম পড়বে 53,000 টাকা।
হুম হুম 2019 সালের অ্যাক্টিভা 125, আস্কিং প্রাইস 53,000 টাকা, 53,000।
এরপর আছে Activa 3G BS3 model, 2016-র গাড়ি, এটার দাম পড়বে 45,000 টাকা।
নেক্সট। 16 সালের গাড়ি, আস্কিং প্রাইস 45,000।
45। Gixxer SF BS6, 2024-এর লাস্টের গাড়ি, 7 মাস বয়স।
Gixxer SF E20 model. আচ্ছা,
এটার দাম পড়বে 1,42,000 টাকা।
1,42,000 টাকা, 7 মাস বয়স। আচ্ছা, নেক্সট হন্ডা ইউনিকর্ন।
এরপর আছে হন্ডা ইউনিকর্ন BS6, 2022-এর গাড়ি, এটার দাম পড়বে 82,000 টাকা,
22-এর Unicorn, asking price 82,000।
2000।
Next FZS version 3।
এরপর আছে FZS version 3 BS6, 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 88,000 টাকা, 88,000।
এটার আস্কিং থাকছে 88,000। Next Honda X Blade.
এরপর আছে Honda X Blade BS6, 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 85,000 টাকা, 85,000।
আচ্ছা, 21-এর গাড়ি 85। আচ্ছা, নেক্সট RTR 160।
RTR 160 2V, 2022-এর গাড়ি, এটার দাম পড়বে 95,000।
আচ্ছা, 22-এর গাড়ি, asking 95। Next Honda SP 125।
Honda SP 125, 2023-এর লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 85,000 টাকা।
আচ্ছা, 23-এর এন্ডের গাড়ি, আস্কিং প্রাইস 85,000-এ SP 125। Next Hero Super Splendor.
Super Splendor BS6, 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 65,000 টাকা।
আচ্ছা, 21-এর গাড়ি, asking price 65,000। Next Hero Splendor Plus.
এরপর আছে Hero Splendor plus, এটা আছে 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 62,000 টাকা।
আচ্ছা, asking price 62। Next NS 125।
NS 125 BS6, 2021-এর, 2021 লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 78,000 টাকা, 78,000।
আচ্ছা, 78,000-এ 2021-এর এন্ডের মডেল, তাই তো? নেক্সট নেক্সট দেখবো super bike
এরপর আছে Kawasaki Z800,
Kawasaki Z800, Barrackpore registration.
এটা 2016-র গাড়ি আছে, 4000 কিলোমিটার চলা মাত্র।
আচ্ছা, মাত্র 4000।
হ্যাঁ, ফার্স্ট ওনার গাড়ি, এটার দাম পড়বে 6,75,000 টাকা, 75,000।
আচ্ছা, 6,75,000, 4000 চলা, 2016 সালের গাড়ি।
এটা ফিনান্স হবে না,
ফিনান্স হবে না, ক্যাশে নিতে হবে এত টাকা।
ক্যাশে নিতে হবে।
6,75,000 asking price, Kawasaki Z800, finance হবে না, এটা কিন্তু ক্যাশেই নিতে হবে। Next Kawasaki Z900।
এটা কি?
2021-এর গাড়ি, 9000 কিলোমিটার চলা।
আচ্ছা, সল্টলেক রেজিস্ট্রেশন। আচ্ছা,
এটার দাম পড়বে 7.5 লাখ টাকা।
21 সালের বলছো এটা?
2021-এর গাড়ি,
2021 সালের গাড়ি কত চলেছে?
9000 কিলোমিটার,
9000। আস্কিং প্রাইস
এটা 7.5 লাখ টাকা।
7.5 লাখ। এর ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট 3.5।
3.5 লাখ টাকা মতো ডাউন পেমেন্ট করলেই তোমরা কিন্তু কাওয়াসাকি Z900-এর স্বপ্ন পূরণ করতে পারবে। তো চলো এবার তাহলে গোডাউনে যাওয়া যাক।
হ্যাঁ, এবার গোডাউনে যাওয়া যাক, চলো।
চলে আসলাম কিন্তু দাস মোটরসের গোডাউনে। এখানেও কিন্তু দেখছো হিউজ স্টক রয়েছে। এইসব কালেকশন দাদা কোথায় পাচ্ছ? এইসব ক্রোম কালারের কন্টিনেন্টাল GT 650 তো পাওয়াই যাচ্ছে না।
না,
আরে গাড়ির কন্ডিশন দেখো, গাড়িতে দেখো পুরো নিজের মুখ পর্যন্ত দেখতে পাবে, তিনখানা।
কোথাও পাওয়া যাচ্ছে না, এখানে তিন তিনটে আছে, ক্রোম, ব্ল্যাক, রেড।
আচ্ছা, তারপরে এখানে রয়েছে ডমিনারের কিছু স্টক কালেকশনস, পালসার 220, পেছনে ক্লাসিকের লাইন আপ, মানে সব দাদা একটা দুটো না, প্রত্যেক কটা কালার কম্বিনেশনের সাথে তোমাদের জন্য নিয়ে এসছে।
ডিউক।
তো কোন দিক থেকে তাহলে স্টার্ট করবে বলো?
দেখো কোন দিক থেকে, এখান থেকে শুরু করি, ডমিনার থেকেই।
চলো ডমিনার থেকেই শুরু করি সবার ফার্স্ট।
হ্যাঁ,
তো
প্রথমে আছে ডমিনার 400 BS6,
সবার ফার্স্ট রয়েছে ডমিনার 400 BS6 model.
2021-এর গাড়ি, এটার দাম পড়বে 1.5 লাখ টাকা।
আচ্ছা, 1.5 লাখ। আচ্ছা, এখানেও যা গাড়ি দেখাচ্ছ অন টেবিল ডিসকাউন্ট হবে তো?
হ্যাঁ, তোমার চ্যানেলের নাম করে আসলে অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা চলো নেক্সট।
এরপর আছে ডমিনার 250, পরপর দুটো আছে, দুটোই রেড, 2020-র লাস্টের গাড়ি, 2020-র লাস্টের গাড়ি, দুটোর দাম পড়বে 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
হুম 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 দুটোরই আস্কিং থাকছে 1,30,000।
হ্যাঁ, থাউজেন্ড। হ্যাঁ, তারপর তার ডাউন পেমেন্ট 40,000 টাকা।
আচ্ছা নেক্সট। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত আসবে অ্যাপ্রক্স? 40,000 টাকা। চলো নেক্সট, KTM Duke 200।
এরপর আছে KTM Duke 200 BS6, 2022-এর গাড়ি, এটার দাম পড়বে 1.5 লাখ টাকা।
হুম হুম আচ্ছা, আস্কিং 1.5 লাখ, 250 তাই তো?
তারপর আছে পালসার 220, 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 85,000 টাকা।
হুম হুম 2021 সালের Pulsar 220, asking price 85,000। Next,
তারপর আছে স্ট্যান্ডার্ড 500, 2016-17-র গাড়ি, এটার দাম পড়বে 1,15,000 টাকা,
500 আছে এটা, not 350। আচ্ছা, আস্কিং 1,15,000।
15,000।
এটারও ডাউন পেমেন্ট
এটা ডাউন পেমেন্ট 50,000।
50,000-এ হয়ে যাচ্ছে। চলো নেক্সট, এবার জিটিগুলো দেখে নেবো।
এরপর আছে পরপর তিনটে জিটি দেখাবো। 2022-এর গাড়ি, এটার দাম পড়বে 2,95,000 টাকা,
আচ্ছা, 22-এর Continental GT 650, asking price 2,95,000। আচ্ছা, এর অ্যাপ্রক্স কত লোন হবে এটাতে? মোটামুটি
1,70,000-80,000 টাকা লোন হবে।
1,70-80,000 টাকার মতো লোন হয়ে যাচ্ছে। নেক্সট।
এরপর আছে ব্ল্যাক, 2020-র লাস্টের গাড়ি, 20-র লাস্ট কি 21-এর ফার্স্টের গাড়ি আছে, এটার দাম
হুম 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 আচ্ছা, নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, একবার সার্চ করে নিও।
পড়বে 2,60,000 টাকা। হ্যাঁ, তারপর আছে 2021-এর গাড়ি, ক্রোম কালার, এটার দাম পড়বে 2,77,000 টাকা।
2,60,000। আচ্ছা নেক্সট। আচ্ছা, 2,77,000-এ পেয়ে যাচ্ছ Royal Enfield Continental GT 650, chrome colour. Next, Hunter.
তারপর আছে হান্টার 350। এটা আছে 2023-এর গাড়ি, এটার দাম পড়বে 1,30, 1,70,000 টাকা।
23-এর গাড়ি 1,70,000।
70,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপর আছে পালসার 125, পরপর দুটো আছে 23-এর গাড়ি।
পালসার 125।
দুটোরই দাম পড়বে 80,000 টাকা, 80,000 টাকা।
দুটোরই আস্কিং থাকছে 80,000 টাকা করে, পালসার 125, 23-এর মডেল।
হ্যাঁ।
নেক্সট।
তারপর আছে ক্লাসিক 350।
ক্লাসিক 350।
BS4, 2017-র লাস্টের গাড়ি। স্পেশাল নাম্বারের সঙ্গে।
স্পেশাল নাম্বারের সাথে। আচ্ছা, বলো।
এটার দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000 টাকাতে পেয়ে যাচ্ছ Royal Enfield Classic 350। Next, milky white Classic 350।
এটা আছে BS3, 2016-র গাড়ি, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
এটাই তো মনে হচ্ছে দামি অ্যালয় রিং যেটা থাকে, সেই দামি অ্যালয়টা লাগানো রয়েছে। 2016 সালের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে 1,20,000, তাই তো? আচ্ছা, এটা কি ইএমআই হবে?
না না, ফিনান্স।
এটা ইএমআই হবে না।
এটাও ফিনান্স হবে না। ব্ল্যাক, এটা আছে 2015-র লাস্টের গাড়ি।
হুম হুম
এটার দাম পড়বে 1,15,000 টাকা।
2015-র এন্ডের গাড়ি, এটারও আস্কিং থাকছে 1,15,000। নেক্সট, আবার রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350।
Chestnut colour, এটা আছে 2020-র লাস্ট কি 21-এর গাড়ি।
হুম হুম
এটার দাম পড়বে 1.5 লাখ টাকা।
আস্কিং 1.5 লাখ। আচ্ছা, নেক্সট, মিটিওর 350।
তারপর আছে মেটিওর 350। এটা আছে 2023-এর গাড়ি, এটার দাম পড়বে 2 লাখ টাকা।
2023-এর গাড়ি, আস্কিং প্রাইস 2 ল্যাক্স।
হ্যাঁ।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট?
এটার ডাউন পেমেন্ট 70-80 হাজার টাকা।
70 থেকে 80 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
70,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট, আবার আরেকটা মিটিওর 350।
এরপর আছে মেটিওর 350 সুপারনোভা, এটা আছে 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 1,80,000 টাকা।
21 সালের গাড়ি, আস্কিং 1,80,000। নেক্সট।
এরপর আছে টিভিএস জুপিটার, 7 মাস বয়স, এটার দাম পড়বে 95,000 টাকা।
7 মাস বয়স, 95। নেক্সট।
এরপর আছে ইয়ামাহা অ্যারক্স। এটা আছে 2023 লাস্টের গাড়ি। এটার দাম পড়বে 1,30,000 টাকা।
23-এর এন্ডের গাড়ি, asking price 1,30,000। Next, Yamaha রেজেডার।
ইয়ামাহা রেজেডার, এটা আছে 4 মাসের গাড়ি, এটার দাম পড়বে 97,000 টাকা।
4 মাসের গাড়ি, মাত্র 97,000 টাকা, মানে ওই ওয়ারেন্টির মধ্যে রয়েছে গাড়িটা, তাই তো?
4 মাস।
আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 97,000। নেক্সট,
এরপর আছে হন্ডা ইউনিকর্ন BS6, 2022-এর গাড়ি। এটার দাম পড়বে 82,000 টাকা।
22-এর Unicorn, asking price 82,000। Next, Avenger 220।
Avenger 220, এটা আছে 2019-এর ফার্স্টের গাড়ি।
হুম হুম
এটার দাম পড়বে 65,000 টাকা।
19-এর ফার্স্টের গাড়ি, asking price 65। Next, Avenger.
এরপর আছে অ্যাভেঞ্জার 220 ক্রুজ, এটার দাম পড়বে 68,000 টাকা।
এটার আস্কিং 68,000। নেক্সট, আবার অ্যাভেঞ্জার 160।
অ্যাভেঞ্জার 160 স্ট্রিট, এটা আছে 2021-এর গাড়ি, এটার দাম পড়বে 75,000 টাকা।
স্ট্রিট। হুম হুম Asking price 75,000। Next Pulsar F250।
এরপর আছে Pulsar F250, এটা আছে 2022-এর গাড়ি, এটার দাম পড়বে 95,000 টাকা,
হুম হুম এটার আস্কিং থাকছে 95,000।
5000।
চলো,
তারপর আছে Honda SP Shine,
Honda SP 125, খুবই ডিমান্ড।
2023 লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 85,000 টাকা।
হুম হুম ডিমান্ডের জন্য প্রাইসটা একটু হাই, ডিমান্ডের জন্য প্রাইসটা
রিসেল ভ্যালু যেসব গাড়ির বেশি সেসব গাড়ির প্রাইস সবসময় হাই হবে।
হাই থাকবে।
কথার কথা, যে গাড়িটাতে কিনবে সে যখন বেচতেও যাবে তখনও দামটা সেরকমই পাবে, মানে লসের পরিমাণ অনেক কম।
অনেক কম থাকবে। তো 23-এর SP 125, asking price 85,000। Next Splendor plus.
এরপর আছে Splendor plus, 2023-এর গাড়ি, ডিজিটাল মিটারের সঙ্গে, টপ মডেল গাড়ি, এটার দাম পড়বে 70,000 টাকা, 23-এর গাড়ি।
আচ্ছা, 70। আচ্ছা, নেক্সট আবার এসপি।
এরপর আছে এসপি শাইন, এটা আছে 2020-র লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 68,000 টাকা।
আচ্ছা, এই তো চলে এলো 68,000 SP। Next Honda CD 110।
Honda CD 110, আর এটা BS6, 2024-এর গাড়ি, এটার দাম পড়বে 68,000 টাকা।
আচ্ছা, এটারও আস্কিং থাকছে 68,000। নেক্সট অ্যাভেঞ্জার।
এরপর আছে অ্যাভেঞ্জার 180, এটা আছে 2019 লাস্টের গাড়ি, এই 2019-এর মিডিলের গাড়ি, এটার দাম পড়বে 65,000 টাকা।
হুম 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 Asking price 65। Next Pulsar RS 200।
এরপর আছে Pulsar RS 200 BS6, 2021 লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 1,42,000 টাকা।
এটার আস্কিং প্রাইস থাকছে 1,42,000 টাকাতে পেয়ে যাচ্ছ 2021 সালের পালসার RS 200। কি থাকছে?
তারপর আছে R15 M version 4 M, এটা আছে 2022 লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 1,62,000 টাকা।
R15 M model. আচ্ছা, 1,62,000, এত সুন্দর কন্ডিশনের, এত সুন্দর মডিফিকেশনের সাথে asking price 1,62,000, 65, 62,000।
1 লাখ 5,000, 62,000, 62, sorry sorry.
আচ্ছা, নেক্সট।
এরপর আছে
আচ্ছা, এটার অরিজিনাল কালারটা কি আছে?
এটা অরিজিনাল কালারই আছে, এর উপরে শুধু স্টিকারিং করা আছে, গ্রাফ, হ্যাঁ শুধু স্টিকারিং, হ্যাঁ।
স্টিকারিং করা আছে, হোয়াইট কালার আছে। আর
এটা হচ্ছে অ্যানিভার্সারি এডিশন যেটা বলে সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, চলো নেক্সট।
এরপর আছে গ্লসি রেড আর ম্যাট ব্ল্যাক, দুটোই আছে 2023 লাস্টের গাড়ি, দুটোরই দাম পড়বে 1,75,000, 1,75,000।
হুম হুম ম্যাট ব্ল্যাক। আচ্ছা, দুটোরই আস্কিং থাকছে 1,75,000 করে, তাই তো?
হ্যাঁ।
নেক্সট ভার্সন 3।
তারপর আছে ভার্সান 3 BS4 non ABS গাড়ি, 2019-এর ফার্স্টের গাড়ি আছে, এটার দাম পড়বে 1,02,000 টাকা,
আচ্ছা, Asking 1,02,000।
2000, হ্যাঁ।
নেক্সট
এরপর আছে FZS, sorry, হ্যাঁ, FZS 25, এটা আছে 2021 লাস্টের গাড়ি, এটার দাম পড়বে 1,15,000 টাকা,
FZ 250। হুম হুম 21-এর এন্ডের গাড়ি, আস্কিং 1,15,000।
1,15,000, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট হান্টার 350।
এ না সরি, এটা 22-এর গাড়ি আছে, 22-এর গাড়ি আছে, 1,15,000 টাকা।
22-এর গাড়ি, 22-এর গাড়ি আস্কিংটা থাকছে 1,15,000। আচ্ছা নেক্সট আবার হান্টার 350।
এরপর আছে হান্টার 350, এটাও 2023-এর গাড়ি আছে, এটার দাম পড়বে 1,70,000 টাকা।
23-এর হান্টার 350 আস্কিং প্রাইস 1,70,000। দাদা আজকে তো প্রচুর স্টক দেখালে, অনেকে মানে এসপি, এখন এসপির তো ডিমান্ড প্রচুর চলছে, তাও তিনটে তো গাড়ি আজকে এসপি দেখালে, এর বাইরেও যদি অন্য এসপিরও কালার,
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ, অন্য এসপি বা অন্য যে কোনো গাড়ি আমাদের কাছে আরও গোডাউনে গাড়ি আছে, এখনও রেডি হয়নি সেরকম গাড়ি অনেক আছে, সার্ভিস।
মানে এখনও গাড়ি রেডি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, সেরকম কারো কোনো যদি
আচ্ছা মানে গাড়ি তোলার পরে আগে তোমরা গাড়িগুলোকে সার্ভিসিং করো, তাই তো?
তারপরে হ্যাঁ সার্ভিসিং করি, তারপরে ধোয়াই মোছাই, তারপর পালিশ, তারপরে হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে গাড়ি এখানে ডিসপ্লেতে আসে, তাই তো? তার মানে এর বাইরেও যা যা গাড়ির রিকোয়ারমেন্ট থাকবে ফোন করবে, তাই তো?
হ্যাঁ, কারো থাকবে অবশ্যই ফোন করবে। হ্যাঁ হ্যাঁ
ছবি পাঠানোর ব্যবস্থা আছে তো?
হ্যাঁ অবশ্যই, কেন থাকবে, যদি গাড়ি থাকে অবশ্যই ছবি হবে, অবশ্যই।
ছবি হবে। আর ডাউন পেমেন্ট আজকে যা যা বললে এগুলোর এরপরেও যদি সিভিল ভালো থাকে এর থেকেও কি কমে হওয়া সম্ভব?
আর এটার জন্যে সামনাসামনি আসতে হবে, এখানে আমাদের কিছু বলার নেই।
এখানে তো হবে না, মানে এর
কথার কথা আমি যেটা বলেছি এটা হয়তো ভুলও হতে পারে, দেখা গেল কোনোটার ক্ষেত্রে কমে হয়ে যাবে, কোনোটার ক্ষেত্রে দেখা গেল আরও বেড়েও যেতে পারে।
এটা ভুলও হতে পারে, বেড়েও যেতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আর আরেকটা বলো যে সেম আরটিও হলে পরে নাম ট্রান্সফারে কত লাগছে?
সেম আরটিও বলতে কথার কথা আমরা তো আর সল্টলেক টু সল্টলেক করাই না, আমরা বারাসাত আর ব্যারাকপুর থেকেই করাই।
মানে বারাসাত টু বারাসাত হবে, ব্যারাকপুর টু ব্যারাকপুর হবে।
হ্যাঁ, বারাসাত আর ব্যারাকপুর 2000 2500 টাকায় হয়ে যায়। হ্যাঁ, 2000 2500 টাকা
আচ্ছা তাহলে কত পড়বে? সেম 2 থেকে 2,500 টাকার মধ্যে তাহলে নাম ট্রান্সফারও হয়ে যাচ্ছে সেম আরটিও হলে পরে।
সেম আরটিও। হ্যাঁ,
আচ্ছা আর এর বাইরে কি তোমাদের হোম ডেলিভারির কি কোনো ব্যবস্থা রয়েছে?
হোম ডেলিভারি বলতে আসতে হবে কাস্টমারকে, না এসে তো গাড়ি তোর মানে
না আসার পর অনেকে তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনে চালানো শেখার জন্য, সে তো চালাতে জানে না, তো সেই রকমভাবে
সেরকম যদি হয় পয়সা দিলে আমি কেন দিয়ে আসবো না?
পৌঁছে দেওয়ারও ব্যবস্থা তাহলে
আর ডকুমেন্টস শেয়ার করলো, টাকা দিয়ে দিলো, আমি দিয়ে আসবো, কেন দিয়ে আসবো না?
দিয়ে আসবে। তো তাহলে আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে নেক্সট ভিডিওতে।